কি রে, তুই আমাকে মারলি কেন?
কে রে বন্ধু, এতবার ফোন দেয়, ফোনটা ধর।
এই বাবা খালি ফোন দেয়, একটু আড্ডা দিতেও দেয় না।
ফোনটা ধর, রিসিভ কর।
আরে তুই চুপ থাক।
ফোনটা ধরে দেখ চাচার কোনো সমস্যা হয়েছে কিনা। তুমি এখানে আড্ডা দিচ্ছ? বাবা তো অনেক অসুস্থ, হসপিটালে নিয়ে গেছে।
বাবা অসুস্থ মানে? তুই কি বলিস? এখনই জলদি চল।
কি রে ভাই, শুনলাম নাকি তোর বাবা এখন অসুস্থ, কি অবস্থা এখন?
বেশি ভালো না।
কিরে, তোর কি সমস্যা?
কি সমস্যা আমার?
ফোন দেই, ফোন ধরিস না।
দেখিস না গল্প করছি।
তোর বাবা না অসুস্থ, তোর বাবার এখন খেদমত করবি, তুই এখানে কি করিস?
তোর জ্ঞান দেওয়া লাগবে না, তুই সত্য। কি রে, তুই আমাকে মারলি কেন?
একে মারবো না তো কি করবো? তোর তো হতভাগা ছেলে আর দুনিয়ায় আছে? আরে পাগল, তোর বাবা তো আর দুনিয়াতেই নেই।
তুই এখানে কেন আসলি?
দেখ বন্ধু, তোদের কাছে আসছি একটু সময় কাটানোর জন্য। এমনিতে বাবা মারা গেছে, তোরা আমার সাথে এমন করিস?
যারা বাবাকে অবহেলা করে, এখন থেকে তাদের সাথে আমরা চলাফেরা করবো না। চল বন্ধু।
বাবা, তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি। তোমার অসুস্থর সময় আমি তোমার কোনো সেবা যত্ন করতে পারিনি। আমার মতন কপাল পোড়া হতভাগা এই দুনিয়ায় একটাও নাই। তুমি আমাকে মাফ করে দিও বাবা।